Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে কি রান্না রয়েছে দেখো, আজকে রয়েছে উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। মাছের ঝোল হয়ে গেছে, উচ্ছে আলুটা বসিয়েছি। আর সাথে করব অসাধারণ একটা রেসিপি, সেটা হলো
কাঁচা আমের jelly. জেলির মতনই আমি চাটনিটা করব, অসাধারণ একটা রেসিপি।
হয়তো এটা তোমাদের কাছেও নতুন, আমার কাছে তো নতুন আছে অবশ্যই, কারণ আমি আগে কখনো এভাবে করিনি। আমগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার আমি ঠিক 2 মিনিট একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপর আমি রেসিপিটা কীভাবে করছি আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে। আর পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না কেমন করে কি করছি। এক এক করে আমি সব আমগুলো এইভাবে ঘষুনি দিয়ে ঘষে নেব। তোমরা চাইলে পুরোটা সিদ্ধ করে হাতেও চটকে নিতে পারো, তবে আমি একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখো ছাঁকনিটা দিয়ে আমি পুরোটা ছেঁকে নেব, যাতে করে একটুও আঁশ না বাঁধে মুখে। তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। এবার দিয়ে দিলাম কিছুটা ধনের গুঁড়ো আর কিছুটা দেবো আমি জিরের গুঁড়ো। একটা মশলা বানাতে হবে, এই মশলাটা দিলে পরে অসাধারণ স্বাদ হয়। গ্যাসটা কিন্তু আমার অফই আছে। গরম কড়াইয়ের উপরে এই মশলাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটুখানি গরম করে নেব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। তো তোমরা কিন্তু এইভাবে যদি মশলাটা করো তাহলে কিন্তু তোমরা গ্যাসটা অফ করেই নেবে গরম কড়াইয়ে দিয়ে। আর যদি ধনে জিরে গোটা দাও তাহলে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে গরম করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করতে হবে। এই মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চিনিটা গুঁড়ো করে নেব। আমি এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম আমটা। এবার আমটা আমি ভালো করে বাটির থেকে কাচিয়ে কড়াইতে দিয়ে দেবো। এই একই সাথে দিয়ে দেবো আমি চিনির গুঁড়োটা। চিনির গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। খানিকটা চিনির গুঁড়ো রেখে দিলাম, পরে টেস্ট করে তারপর দেওয়া যাবে। এবার আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। এগুলো যখন আমি রেডি করছিলাম তার আগেই ভিজিয়ে রেখেছিলাম। খানিকক্ষণ ভিজালেই হবে, এটা বেশিক্ষণ ভিজানোর প্রয়োজন নেই। তো আমি কাজু কিশমিশটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটা কিন্তু আমি এখন রেখেছি মিডিয়াম আছে, খুব বেশি জোর দেওয়া যাবে না। আর আমটা তো তোমরা দেখেছোই একদম পুরো ঘন হয়েছে। আর যদি তোমাদের কখনো যদি বুঝতে পারছো যে ঝোল ঝোল হয়ে গেছে বেশি, তাহলে গ্যাসটা একটু জোর বাড়িয়ে রাখতে পারো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
এবার দিয়ে দিলাম আমি মশলাটা। এই মশলাটা আমি তোমাদের দেখিয়েছিলাম, ধনে আর জিরের গুঁড়োটা ভেজেছি। আর একটা মশলা তোমাদের দেখানো হয়নি, সরি, সেটা হলো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা আমি একসাথে অ্যাড করলাম। তো দেখো এত সুন্দর সেন্ট আসছে রেসিপিটাতে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। তো যাই হোক, খেলে তো হবে না, আরও রান্না বাকি রয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আরও স্পেশাল একটা জিনিস রয়েছে, সেটা দিলে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। তো দেখো আমি চিনিটা আরও যেটুকখানি ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। তো পুরোপুরি আমার এক বাটিই লাগলো এটাতে চিনিটা। এবার দেখো দিয়ে দিলাম লেবুর পাতা। তো লেবুর পাতাটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করার দরকার নেই, ব্যাস এবার আমি নামিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাতে ভুলবে না। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।